আসসালামু আলাইকুম। দেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় যদি কিন্তু একটি বিষয়কে ঘিরে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে কি আসলেই নির্বাচন হতে যাচ্ছে? এ প্রশ্নটা কেবল রাজনৈতিক দলগুলোর মধ্যে নয়, সাধারণ মানুষের মনেও একটা গভীর সংশয়ের সৃষ্টি করেছে। সরকার পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচন হবে, কিন্তু জনগণ বিশ্বাস করছে না। কেন এই অবিশ্বাস? কারণ যা কিছু ঘটছে তার কোনো কিছুই আমাদের পরিচিত রাজনৈতিক বা নির্বাচনী চিত্রের সঙ্গে মিলছে না। আজকে আমরা সেটাই একটু বিশদভাবে জানার চেষ্টা করব। বিএনপির নেতাকর্মীরা এই নির্বাচন নিয়ে অসম্ভব আত্মবিশ্বাসী, কিন্তু সেই আত্মবিশ্বাসের ভিত্তিগুলো কি? প্রথমত তাদের ভিত্তি হলো ঐশী ভরসা। দীর্ঘ বিশ বছরের কষ্টের ফল হিসাবে আল্লাহ এবার তাদের পুরস্কার দেবেন। শেখ হাসিনার পতন, তারা ক্ষমতায় আসবেন। এটা হলো তাদের আবেগ এবং বিশ্বাস। রাজনীতিতে অবশ্যই আদর্শ ও বিশ্বাস জরুরি, কিন্তু শুধু ঐশী ভরসা ভোর করে একটা জাতীয় নির্বাচন নিশ্চিত করা কোনোভাবেই সম্ভব নয়। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সনদ। একজন আন্তর্জাতিকভাবে সম্মানিত ব্যক্তি যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন, তাই বিএনপি ধরে নিয়েছে এই কথা থেকে তার সরে আসার কোনো উপায় নেই। কিন্তু আপনারা যদি তার সাক্ষাৎকারটি খেয়াল করেন, তখন তার কথায় কেমন যেন একটা ঢাক ঢাক গুড় গুড় ভাব ছিল। একটা মুসলিম উৎসবের কারণে নির্বাচন এগিয়ে আনা হয়েছে, এই ধরনের ব্যাখ্যাগুলো কিন্তু পুরো প্রক্রিয়াটাকে আরো প্রশ্নবিদ্ধ করে। আর তৃতীয়ত, তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠককে ম্যাগনা কার্টা ভাবা। তারেক রহমানের নেতৃত্ব নিয়ে বিএনপির আত্মবিশ্বাস আকাশচুম্বী, কিন্তু আমাদের বুঝতে হবে একটি বৈঠকের ব্যক্তিগত আশ্বাস বা সমঝোতা দিয়ে রাষ্ট্রের ভাগ্য নির্ধারিত হয় না। আসলে বিএনপির এই আত্মবিশ্বাস সম্ভবত তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার শেষ অবলম্বন। এখন আসি আসল জায়গায়। ডক্টর ইউনূসের বক্তব্যে কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের লক্ষণ দেখছি না, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ইঙ্গিত পাচ্ছি। সাংবাদিক যখন প্রশ্ন করলেন জনগণ আজকেই নির্বাচন চায়, তখন কেন দেড় বছর ধরে এই প্রক্রিয়া প্রলম্বিত করা হচ্ছে? এর উত্তরে ডক্টর ইউনূস তিনটি কথা বলেছেন যা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত তিনি বলেছেন, আমরা তো কেবলমাত্র একটা নির্বাচন দেওয়ার জন্য আসিনি, অর্থাৎ তারা নির্বাচিত হয়ে আসেননি বা আমন্ত্রিত নন, তারা স্বেচ্ছায় এসেছেন। এটা তাদের শক্তি এবং অবস্থানের সনদ। দ্বিতীয়ত, তিনি স্পষ্ট বলেছেন তারা এসেছেন বিচার এবং সংস্কার করার জন্য। সংবিধান থেকে শুরু করে শাসনতান্ত্রিক সব সংস্কার এমনভাবে করা হবে যেন ভবিষ্যতে আর কোনো স্বৈরশাসকের জন্ম না হয়। আমার প্রশ্ন হলো, এই ধরনের ব্যাপক সংস্কার কি মাত্র কয়েক মাসের মধ্যে সম্ভব? এটা তো দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটা ইঙ্গিত। তৃতীয়ত, তিনি এমন কথাও বলেছেন, আমি তো অনেক মানুষকে দেখেছি যারা বলছে আপনি পাঁচ বছর থাকুন, দশ বছর থাকুন। এ কথাগুলো কি ফেব্রুয়ারিতে দ্রুত নির্বাচন দেওয়ার লক্ষণের সঙ্গে মেলে? মোটেও না। এগুলো বরং আরো দীর্ঘ সময় ধরে ক্ষমতা ধরে রাখার একটা মানসিকতা বা মাস্টার প্ল্যানের আভাস দেয়। পরিস্থিতি যে সত্যি জটিল থেকে জটিলতর হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ আসে দুটি স্থান থেকে। প্রথমত, রাজনৈতিক আমেজের অভাব। আপনারা কি পথে ঘাটে নির্বাচনের কোনো আমেজ দেখছেন? সাধারণত জাতীয় নির্বাচনের এক বছর আগে থেকেই দেশে একটা হুল্লোড় শুরু হয়। বর্তমান এমপিরা ক্ষমতা হারাতে শুরু করেন, নতুন প্রার্থীদের নিয়ে আলোচনা শুরু হয়। অথচ এখন বইমেলা বন্ধ হলেও দেশে সেই উৎসব বা উত্তাপ কোনোটাই আমরা দেখতে পাচ্ছি না। দ্বিতীয়ত, প্রশাসনের অশনি সংকেত। তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলমের একটি বক্তব্য খুবই গুরুতর। তিনি মানসিক চাপের কথা বলেছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রশাসনের কর্মকর্তারা এখন আর আমাদের কমেন্ট ফলো করছেন না, তারা নতুন কারো জন্য অপেক্ষা করছেন। এই নতুন কেউ আসলে কারা? যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতো তবে প্রশাসন বিএনপির জন্য অপেক্ষা করত, সেটা হতো স্বাভাবিক। কিন্তু পরিস্থিতি তো ভিন্ন। তাহলে এই নতুন কেউ কি নির্বাচনের মাধ্যমে আসছেন নাকি অন্য কোনো উপায়? এই মন্তব্যটি ফেব্রুয়ারির নির্বাচন না হওয়ার সবচেয়ে বড় অশনি সংকেত। সব মিলিয়ে দেশের রাজনীতিতে এখন চরম অনিশ্চয়তা বিরাজ করছে। একদিকে বিএনপি আবেগের উপর ভরসা করে আছে, আরেকদিকে ডক্টর ইউনূসের বক্তব্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে, আর অন্যদিকে প্রশাসনের মধ্যে দেখা যাচ্ছে অনুগত্যের শিথিলতা বা আনুগত্যের বাঁধ ভাঙা উল্লাস। ডক্টর ইউনূসের কথার সারমর্ম, নির্বাচনী আমেজের অনুপস্থিতি এবং প্রশাসন যন্ত্রের মানসিকতা সবকিছু ইঙ্গিত করে যে ফেব্রুয়ারি মাসের নির্বাচন নিয়ে যে আশা তৈরি হচ্ছে তা সম্ভবত পূরণ হচ্ছে না। আমাদের খুব সতর্ক থাকতে হবে। এই জটিল পরিস্থিতি দেশের অর্থনীতি, বিনিয়োগ এবং আইন শৃঙ্খলা সবকিছুকেই একটা চরম অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে।
একমাত্র দ্রুত এবং স্বচ্ছ সমাধানই এই জাতিকে এই সংশয়ের কুয়াশা থেকে মুক্তি দিতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, যদি যথাসময়ে নির্বাচন না হয় তাহলে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের কি কি সমস্যা দেখা দিতে পারে। দেখুন, বাংলাদেশের বর্তমান সময়ে যে সমস্যাগুলো চলমান রয়েছে সেই সমস্যাগুলো আরও ব্যাপক আকার আকার ধারণ করবে। এর মধ্যে অর্থনীতির যে খাত রয়েছে সেই অর্থনীতির খাত কিন্তু আমি ধরে নিতে পারি যে একদম পঙ্গু অবস্থায় রয়েছে। এখন যথাসময়ে যদি নির্বাচন না হয় এবং সেই নির্বাচিত সরকার এসে যদি অর্থনীতির সেই চাকা বা সেই অর্থনীতির হাল ধরতে সক্ষম না হয়, তাহলে আমাদের দেশের অর্থনীতি বর্তমান বিশ্বে যে সকল মন্দা দেশসমূহ রয়েছে সে সকল মন্দা দেশসমূহ থেকেও আরো খারাপ দিকে ধাবিত হবে। আমরা পাকিস্তানকে নিয়ে মাঝে মধ্যে কটাক্ষ করি যে তাদের অর্থনীতি অনেকটাই মাটির সাথে মিশে যাচ্ছে। তাদের যে পাকিস্তানের যে টাকার মূল্য রয়েছে সেই টাকার মূল্য কিন্তু বাংলাদেশের টাকার মূল্য থেকে কম। এটি বাংলাদেশের নাগরিকদের জন্য ব্যাপক সুখের একটি বিষয় এবং বাংলাদেশের নাগরিক যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন এবং মুক্তিযুদ্ধের প্রশ্নের কারণে পাকিস্তানের সাথে একটি মনস্তাত্ত্বিক বিভেদ রাখেন, তারা কিন্তু এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে খুশির কারণ হিসাবে ধরে নেন। এখন বাংলাদেশের অর্থনৈতিক যে মন্দা দেখা দিচ্ছে বা অর্থনীতি যেভাবে ভঙ্গুরের দিকে এগিয়ে যাচ্ছে, তখন কিন্তু পাকিস্তানের থেকেও আমরা আবার পিছিয়ে পড়তে শুরু করব, যেটি কোনোভাবেই কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতাকামী, বাংলাদেশের মুক্তিযুদ্ধ পক্ষের লোকজনের জন্য সুখকর নয়। এখন আসুন নিরাপত্তা ব্যবস্থা এবং প্রশাসনের ক্ষেত্রে। বর্তমান সময়ে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের সকলেরই জানা রয়েছে। এখন এই অবস্থা যদি আরো জটিল আকার ধারণ করে, তাহলে দেশের সার্বিক যে নিরাপত্তা বলয় রয়েছে সেই নিরাপত্তা বলয় কিন্তু কোনোভাবে নিরাপদ থাকবে না। একে তো আন্তর্জাতিক ভাবে, আন্তর্জাতিক ভূ রাজনীতির প্রভাবে আমাদের দেশের সার্বভৌমত্ব যেমন কিছুটা হলেও হুমকির মুখে পড়বে, ঠিক একইভাবে দেশের অভ্যন্তরীণ যে নিরাপত্তা ব্যবস্থা সমূহ রয়েছে জনগণের, সেটাও কিন্তু ব্যাপকভাবে ভঙ্গুর হয়ে যাবে। কারণ নির্বাচিত সরকার ছাড়া জনগণ কিন্তু কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের উপর পূর্ণ আস্থা রাখতে পারে না। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে জনগণের মধ্যে এক ধরনের প্রশ্নসূচক মতামত কিন্তু বর্তমান সময়ে কাজ করে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কতদিন কিংবা অন্তর্বর্তীকালীন সরকার এটা করার আসলে কে? অর্থাৎ সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি এটি করার। এখান থেকে একটি বিষয় ধরে নেওয়া যায়, সেটি হচ্ছে জনগণ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে চাচ্ছে না, তারা চাচ্ছে একটি জাতীয় সরকার বা নির্বাচিত সরকার।
এখন যথাসময়ে যদি নির্বাচন না হয় তাহলে সেই নির্বাচিত সরকার আসবে না এবং অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু মেনে চলার যে প্রবণতা সেটি কিন্তু অনেকটাই কমে যাবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি প্রশাসন ব্যবহার করে, অর্থাৎ ফোর্স ব্যবহার করে যদি জনগণকে নিয়ন্ত্রণ করতে চায়, তাহলে সেটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কাল হয়ে দাঁড়াবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কিছু করার থাকবে না এবং নির্বাচন না হলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপ হবে, অবনতি হবে। সার্বিকভাবে বলা যায় দেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি যতটা না খারাপ, তার থেকে তিন থেকে চার গুণ বেশি খারাপ হবে দেশের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিস্থিতি। সুতরাং আমি মনে করি এই বিষয়গুলোর উপর ভিত্তি রেখে হলেও যথাসময়ে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন দেওয়া উচিত। এবং যদি তারা নির্বাচন দিতে না পারে বা তাদের ইচ্ছা না থাকে নির্বাচন দেওয়ার, তাহলে তাদের ভবিষ্যৎ ঘুটঘুটে অন্ধকার।